This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হানায় 26 জন পর্যটকের নৃশংসভাবে হত্যার প্রতিবাদে এবার পথে নামলেন জাতীয় যুব কংগ্রেস। এদিন হুগলির শ্রীরামপুর মাহেশ সানপিরির মাঠের সামনে থেকে হুগলি জেলা যুব কংগ্রেস কমিটির উদ্যোগে এবং কংগ্রেস নেতা আব্দুল মান্নানের নেতৃত্বে মোমবাতি নিয়ে মৌন মিছিলের আয়োজন করা হয় এবং এই মিছিল শ্রীরামপুর বটতলায় এসে শেষ হয়। ইতিমধ্যেই দেশ ও রাজ্যের দিকে দিকে বিজেপি, তৃণমূল কাশ্মীরের নারকীয় ঘটনার বিরুদ্ধে আন্দোলনে সরব হয়েছেন। এদিন এই ইস্যু নিয়ে পথে নামলেন যুব কংগ্রেস। এদিন বিশাল সংখ্যক মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেন এবং পায়ে পা মেলান। এদিন আব্দুল মান্নান বলেন, আমরা ভারতীয় নাগরিক, তাই হিন্দু মুসলিম বুঝি না। হিন্দু মুসলিম যেই মারা যাক, আমাদের সমান দুঃখ হবে। এর পাশাপাশি তিনি এদিন বলেন, কংগ্রেস আমলে পাকিস্তানের সাহস হয়নি ভারতকে আক্রমণ করার, কারণ সেই সময় ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। বিজেপি রাজনীতি করার জন্য পুলওয়ামা ও পেহেলগাঁওয়ের মতো নাটক সাজাচ্ছে। বিজেপি রাজনীতি করার জন্য দেশের নিরাপত্তাকে নষ্ট করছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী ভণ্ডামি করছে। জঙ্গির কোনো জাত হয় না। জঙ্গিদের বিরুদ্ধে আমাদের হিন্দু মুসলিমকে এক হয়ে লড়তে হবে।
দাদা, দুদিন আগে দেখা গেল যেভাবে কাশ্মীরের পেহেলগাঁওতে 26 জন নিরপরাধ মানুষকে খুন করা হলো জঙ্গিদের দ্বারা এবং নিশ্চিত করার পর যে তারা হিন্দু, সেই নিশ্চিত করার পর তাদেরকে হত্যা করা হলো, কি বলবেন?
আমি হিন্দু মুসলমান বলে বুঝছি না, আমরা ভারতীয় নাগরিক। মুসলমান মারা গেল দুঃখের, হিন্দু মারা গেল দুঃখের। আমরা এইভাবে বিচার করি না। যারা হিন্দু মুসলমান পলিটিক্সটা করেন তারা এইসবগুলো ভাবে যে কে মরলো, হিন্দু মারলো না মুসলমান মারলো, না ওখানে হিন্দু মরলো না মুসলমান মরলো, এইসব তারা ভাবেন। আমরা সব ভাবি না। আমরা পাকিস্তানকে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে ঘোষণা করার জন্য বারবার দাবি করেছি এবং যতদিন কংগ্রেস ক্ষমতায় ছিল কোনোদিন পাকিস্তানে এতটুকু সাহস হয়নি ভারতবর্ষে আক্রমণ করতে। তাকে ইন্দিরা গান্ধী যে শিক্ষা দিয়েছিলেন 91,000 সৈন্য, জেনারেল নিয়াজিকে, আপনারা তখন জানেননি, হয়তো জন্মাননি, 91,000 সৈন্যকে জেনারেল নিয়াজিকে নিয়ে গ্রেপ্তার করেছিলেন আমাদের সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের জেনারেল অরোরা ছিলেন তার কাছে। তারা বলেছিল তখন জেনারেল নিয়াজি, ইয়াহিয়া খান বলেছিলেন ওরা সারেন্ডার করবে, কিন্তু প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে। ইন্দিরা গান্ধী বললেন যে না, আমার কাছে না। বলে জগজীবন রাম এ মন্ত্রী, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী বললো না তার কাছে না, বললো ফিল্ড মার্শাল মানেকশা বললো না মানেকশার কাছে না, মানেকশা বললো আমাদের ইস্টার্ন কমান্ডের যিনি জিএসসি আছেন তার কাছে। এই অবস্থানে নিয়েছিলাম, তাদের জেনারেলকে আমরা গ্রেপ্তার করেছিলাম। মুচলেখা দিয়ে জুলফিকার আলী ভুট্টো, বেনজির ভুট্টোকে নিয়ে এসেছি সিমলা চুক্তি করে মুচলেখা দিয়ে গেছিলেন কোনোদিন ভারত আক্রমণ করবে না, আর করতে সাহস পায়নি। 28 বছর পরে যখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী তখন কার্গিল করলেন। 28 বছর পরে দেখলাম পাকিস্তান সাহস করলো, আমাদের সেফ প্যাসেজ দিয়ে ঢুকে গেল, আবার সেফ প্যাসেজ দিয়ে বেরিয়ে গেল, আমাদের সেনাদের খুন করে, আমাদের গ্রামের লোকগুলোকে খুন করে চলে গেল। এর থেকে দুর্ভাগ্যজনক আর কি। আবার দেখলাম পুলওয়ামার নামে একটা নাটক সাজালো, আবার এবার একটা পহেলগাঁও। যারা নির্বাচনে রাজনীতি করার জন্য দেশের এটাকে নিরাপত্তাকে বিঘ্নিত করে, আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানানোর আজকে মিছিল করছি। মানুষকে আরেকবার মনে করে দিচ্ছি যে কংগ্রেস আমলে তো আমরা ভাবতে পারতাম না যে বিদেশি আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের উপর হামলা করবে, আমাদের ভয় থাকতো তারা যে ভারতবর্ষকে আক্রমণ করলে আর তার সমুচিত জবাব দেবে। যেমন পাকিস্তান দুটুকরো হয়ে গেছিল, এরপর হয়তো পাকিস্তান চার টুকরো হয়ে যাবে যদি আমাদের উপর হামলা করে। কিন্তু যতদিন বিজেপি সরকার আছে, যতদিন সরকার রয়েছে এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীর মতো ভণ্ডামি যিনি করেন, আজকে তার জন্য আজকে দেশের এই অবস্থা হয়েছে। আমরা এর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি, দয়া করে এগুলো করবেন না। দেশের নিরাপত্তার জন্য দেশের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ করে লড়াই করুন। হিন্দু মরছে না মুসলমান মরছে সেটা বড় কথা নয়, হিন্দু মেরেছে না মুসলমান মেরেছে কথা নয়, জঙ্গি জঙ্গি, তার কোনো জাত নেই, সে জঙ্গি, তার বিরুদ্ধে আমাদের সম্মিলিতভাবে লড়তে হবে, হিন্দু মুসলমান সবাইকে লড়তে হবে। এই আবেদন রাখার জন্য আজকে আমরা মহামিছিল করেছিলাম। মিছিলে অল্প সময় নোটিশে যেভাবে মানুষ এসেছেন, আমরা আনন্দিত, অভিনন্দন।
জঙ্গিদের কোনো জাত হয় না, তারা না হয় মুসলিম, না হয় হিন্দু, না হয় শিখ, না হয় জৈন, না হয় বৌদ্ধ, না হয় পার্সি। তা জঙ্গি মানে শুধু জঙ্গি, জঙ্গির কোনো জাত হয় না। আমরা তাই এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে, এই জঙ্গিদের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাই। সেই সাথে সরকারের যে নেগলিজেন্সির কারণে এই ধরনের ঘটনা কাশ্মীরের পহেলগাঁওতে সংঘটিত হয়ে গেল, তার উপযুক্ত প্রোটেকশন কেন নেওয়া গেল না, আমরা সরকারের কাছে তার, কেন্দ্রীয় সরকারের কাছে তার কৈফিয়ত চাইছি। এবং আগামী দিনে যাতে একটি মানুষেরও দেহ থেকে এক ফোঁটা রক্ত না ঝরে, সেইটার সুরক্ষিত করবার জন্য আমরা সেই সাথে আবেদন রাখলাম। এবং আগামী দিনে যাতে মানুষ নিরাপত্তাহীনতায় না ভোগে তার জন্য আমরা যেন সচেতন থাকতে পারি।
দাদা, ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। তিনি 48 ঘন্টা টাইম বেঁধে দিয়েছেন যে পাকিস্তানিরা যাতে তাদের নিজের দেশে ফিরে যায়, এমনকি সিন্ধু চুক্তি যেটা ছিল সেটাকেও রদ করে দিয়েছেন। কি বলবেন?
আপাতত তিনি এইগুলো করে মানুষকে বোঝাতে চাইছেন যে তিনি এই ঘটনার বিরুদ্ধে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু আমরা এতে সন্তুষ্ট নয়। আমরা চাই এমন কোনো পদক্ষেপ যাতে ভারতবর্ষের মানুষকে আর কখনো নিরাপত্তাহীনতায় ভুগতে না হয়।
আচ্ছা, ইতিমধ্যে তো সর্বদলীয় বৈঠকও তো ডাকা হয়েছে।
ডাকা হয়েছে, সেই বৈঠকের সিদ্ধান্ত আগে আমরা জানি,
ঠিক আছে,
তারপর আমরা পরবর্তী মতামত জানাতে পারবো।
আপনার নাম?
এর পাশাপাশি এদিন গোয়েন্দা বিভাগ ও কেন্দ্র সরকারের বিফলতার বিরুদ্ধে সিপিআইএম এর পক্ষ থেকে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে শ্রীরামপুর ধোবিঘাট থেকে মায়ের শানপিড়ির মাঠ পর্যন্ত এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়।
এই কাশ্মীরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বছর বছর লক্ষ কোটি টাকা ডিফেন্সে বাজেটে খরচা হওয়ার পরও দমন হচ্ছে না কেন? মোদী, অমিত শাহ, জবাব দাও। এই 370 হয়ে যাওয়ার পরও কেন সন্ত্রাসবাদ দমন?
এছাড়াও এদিন বিজেপির মুখপাত্র হরি মিশ্রর নেতৃত্বে কাশ্মীরের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে শ্রীরামপুর বিল্ডিং বাজার মোড়ে মোমবাতি জ্বালিয়ে নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়।